এইটা যখন বাসায় লাগাবেন, বাসায় কিন্তু লাইটিংটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন একেবারে ব্লু কিন্তু একটা গ্লোজি গ্লোজি কিন্তু এখানে কিন্তু লাইট কিন্তু চলে আসছে অলরেডি, শ্যাডো কিন্তু পড়ে গেছে।
হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া সম্পূর্ণ উপরে রেজিন ম্যাটেরিয়ালের উপরে ক্রিস্টালের দানা দিয়ে কাজ করা, এবং ক্রিস্টালগুলো যদি দেখেন আপনি মাল্টি কালার ক্রিস্টালের উপরে কিন্তু কাজ করা আছে।
হুম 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 ওকে,
এই পাশে আল্লাহ লিখে, এই পাশে মোহাম্মদ লিখে এবং এখানে কালেমা দেওয়া আছে।
কালে মতো কালা টালা যাবে না তো?
লাইফ টাইম কালার গ্যারান্টি ভাইয়া। অ্যালুমিনিয়াম তো আমরা বাসা বাড়িতেও ইউজ করি ওই যে থাই গ্লাসের জন্য, তো এগুলো কিন্তু কালার যাওয়ার কিছু নাই।
হুম ওকে, এই যে দেখেন, যারা একটু গাছের সিনারির মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু আছে।
এই প্রোডাক্টটা খুব বেশি নাই, হয়তোবা চার পাঁচ পিস থাকতে পারে। এটা উনিশ ইঞ্চি চওড়া, সাতাশ ইঞ্চি কিন্তু লম্বায় আছে, ঠিক আছে।
ওকে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হবে।
আর এগুলো প্রাইস গুলো খুব রিজনেবল থাকবে। এইচ এস প্রোডাকশনের প্রোডাক্ট বাংলাদেশে সর্বপ্রথম আমরা নিয়ে আসছি।
হুম হুম হুম
মানে আপনি বলতে পারেন যে ভাই অন্যরা কেন আনে নাই, ভাই এদের যে ফিটিং কোয়ালিটি, যেই
আচ্ছা, মানে কোয়ালিটিটা জাস্ট দেখেন, এই ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হবে, কত চমৎকার জিনিস, ওয়াও, সব কিন্তু কৃষ্ণা।
এগুলোর প্রাইজিংটা একটু হাই, তাই অন্যরা আনতে চায় না। এগুলো সম্পূর্ণ ক্রিস্টাল, কোনো পুঁথির কাজ নেই, Hundred percent crystal.
ওকে, খুব সুন্দর ডিজাইন হবে। ওয়াও, এটা একটু বেশি সুন্দর লাগতেছে আমার কাছে।
এই যে ভাই গোলাপ ফুলের বাগান বলতে পারেন কাইন্ড অফ।
দেখেন আসলে দেখেন এখানে কিন্তু ফুল কতগুলা গুনে কিন্তু শেষ করা যাবে না।
তো
খুব সুন্দরভাবে কারুকাজগুলো দেখেন। বর্তমান সময়ে আমরা কিন্তু সবাই চাই যে আমাদের বাসায় আল্লাহ বা রাসূলুল্লাহ বা কোরআনের কোনো আয়াত সম্বলিত কোনো সিনারি রাখার জন্য। তো অনেকেই কিন্তু এই জিনিসগুলো খুঁজে থাকেন একটু প্রিমিয়াম ক্যাটাগরির, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা হতে যাচ্ছে স্পেশাল খুব। আর আমরা চলে আসছি ইমন ভাইয়ের কাছে। ইমন ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আমাদের অনেক ভিউয়ার্স বলে যে ভাইয়া ধর্মীয় যেই সিনারিগুলো আছে এগুলো দেখান, তো এই জন্যই চলে আসলাম আজকে আপনার কাছে। কিছু ধর্মীয় সিনারি দেখাবেন দর্শকদেরকে, এবং হচ্ছে রুমটা যাতে একটু ডেকোরেটিভ ইউনিক ভাবে হয় সেজন্য কোনো সিনারি আছে কিনা আজকে দেখাবেন কিনা?
জি জি, আজকে আসলে একটু অন্য ধাঁচের প্রোডাক্ট দেখাবো, সবসময় একই ধরনের প্রোডাক্ট দেখাই। আজকে আরবি প্রোডাক্ট থাকবে, প্লাস প্লাস কিছু ওয়ালমেট থাকবে যেগুলো বাংলাদেশে কারো কাছে নেই, একদম নিউ অ্যারাইভাল আমাদের কাছে আসছে।
আচ্ছা
তো পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন ইনশাল্লাহ, কেউ নিরাশ হবেন না। আজকে এমন প্রোডাক্টগুলোই দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, ওকে চলেন। এই একটা যেটা, এটা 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 কি, এটা কি কিসের মধ্যে করা আছে?
এটা কিন্তু ভাইয়া সম্পূর্ণ উপরে রেজিন ম্যাটেরিয়ালের উপরে ক্রিস্টালের দানা দিয়ে কাজ করা, এবং ক্রিস্টালগুলো যদি দেখেন আপনি মাল্টি কালার ক্রিস্টালের উপরে কিন্তু কাজ করা আছে।
হুম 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 ওকে,
এই পাশে আল্লাহ লিখে, এই পাশে মোহাম্মদ লিখে এবং এখানে কালেমা দেওয়া আছে, ঠিক আছে।
কালে মতো মানে দেখেন খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু পাবেন, যেটা আসলে মন প্রশান্তি করার মতো।
হ্যাঁ, আরেকটা জিনিস আরেকটা জিনিস খেয়াল করলে দেখবেন পুরাটাই কিন্তু এমবসের কাজ করা আছে। এই যে ছোট ছোট খুব সুন্দর করে একটা কাজ করা।
হুম হুম হুম
সো যখন আপনি দেয়ালে দিবেন তখন কিন্তু এটা অনেক হাইলাইট করবে।
ডিজাইন গুলো দেখেন খুবই চমৎকার। আচ্ছা ভাই, এটার ফ্রেমটা কেমন ফ্রেমের মধ্যে
ফ্রেমটা ভাইয়া আমাদের সব সময় আমরা বলি যে আমরা কিন্তু একদম চায়না ফিটিং প্রোডাক্ট আনি। এটা ফ্রেমটা কিন্তু দেখেন সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, হাফ ইঞ্চি মোটা অ্যালুমিনিয়াম ফ্রেম, পিছনে বোর্ড থাকবে। এই প্রোডাক্টগুলো আমরা খুব রিজনেবল প্রাইসে আজকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কত টাকা প্রাইস রাখছেন?
এগুলো আমাদের কিন্তু সাইজটা হলো আপনার বিশ ইঞ্চি বাই চুয়াল্লিশ ইঞ্চি সাইজ।
আচ্ছা আচ্ছা, বিশ বাই চুয়াল্লিশ ইঞ্চি সাইজ,
তো এই প্রোডাক্টগুলো জি এই প্রোডাক্টগুলো আমরা বেসিক্যালি বিক্রি করি সাত হাজার টাকা করে, বাট আজকে আমরা জি আজকে পাঁচ হাজার টাকা করে রাখবো ইনশাল্লাহ, মাত্র পাঁচ হাজার টাকা।
সাত হাজার টাকা ছিল। ওকে, পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন খুব চমৎকার।
তো আরো কিছু ডিজাইন দেখাবো আজকে ইনশাল্লাহ।
ওয়াও,
এটা দেখেন চারকুল লেখা এবং পুরাটাই এমবসের কাজ করা।
চারকোল এমবসের কাজ। একটু যদি কাছ থেকে দেখাই দর্শক আপনাদেরকে, দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, আসলে ধর্মীয় বিষয়গুলোও দেখেন কত সুন্দরভাবে কিন্তু ওয়ালম্যাটের মধ্যে ফুটায় তোলা সম্ভব,
হ্যাঁ, আরবি জিনিসও কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমত, এটা আমাদের জন্য তো খুবই সুন্দর হয়, তার মধ্যে কারুকাজের কারণে জিনিসটা আরেকটু গর্জিয়াস করে তোলা হয়েছে ইনশাআল্লাহ।
নজর কাড়া কিন্তু হয়। দেখেন এখানে আল্লাহ লেখা আছে কিন্তু, আর এই পাশে তো মোহাম্মদ লেখা, তাই তো?
জি জি জি,
দেখেন খুবই সুন্দর ডিজাইন। অনেকেই কিন্তু বাসার মধ্যে দেখা যায় যে এই ধরনের সিনারিগুলো খুঁজে থাকেন, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার এই সিনারিগুলোও নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি হবে, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা করে।
সাইজটা বলে দিবেন।
সাইজটা হলো বিশ বাই চুয়াল্লিশ ইঞ্চি।
এই, এই যে দেখেন এটা কিন্তু প্রস্থে, প্রস্থে হবে বিশ ইঞ্চি, লম্বায় হবে কিন্তু চুয়াল্লিশ ইঞ্চি।
জি, বিশ ইঞ্চি চুয়াল্লিশ ইঞ্চি। জি,
খুব সুন্দর ডিজাইনগুলো হবে। ভাই এগুলো কালার টালার যাবে না তো?
লাইফ টাইম কালার গ্যারান্টি ভাইয়া। অ্যালুমিনিয়াম তো আমরা বাসা বাড়িতেও ইউজ করি ওই যে থাই গ্লাসের জন্য, তো এগুলো কিন্তু কালার যাওয়ার কিছু নাই, নষ্ট হওয়ার কিছু নাই ইনশাল্লাহ।
হুম ওকে, আচ্ছা, খুব চমৎকার, খুব চমৎকার। দেখেন এই যে দেখেন, যারা একটু গাছের সিনারির মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু আছে।
এই প্রোডাক্টটা খুব বেশি নাই, হয়তোবা চার পাঁচ পিস থাকতে পারে। সো যারা নিতে চান এটাও আমরা পাঁচ হাজার টাকা করেই রাখবো ইনশাল্লাহ।
পাঁচ হাজার টাকা করে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নজর কাড়া হবে। যারা একটু সিঙ্গেলের মধ্যে নিতে চান একটু,
এবার একটু অনেক সময় দেখা যায় অনেকের ওয়ালে এত জায়গা নেই, একটু খাড়ার মধ্যে চায়, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এটা উনিশ ইঞ্চি চওড়া, সাতাশ ইঞ্চি কিন্তু লম্বায় আছে, ঠিক আছে।
ওকে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হবে।
আর এগুলো প্রাইসগুলো খুব রিজনেবল থাকবে, মাত্র আঠাইশশো টাকা করে থাকবে এবং অ্যালুমিনিয়ামের হাফ ইঞ্চি ফ্রেমের কিন্তু থাকবে।
হুম
আমাদের কিন্তু অ্যালুমিনিয়ামের ফ্রেম থাকে এই ওয়ালমেট গুলোতে, ঠিক আছে, মাত্র আঠাইশশো টাকা।
ওকে ওকে ওকে, খুব সুন্দর, আঠাইশশো টাকায় নিতে পারবেন।
তো আঠাইশশো টাকার এই সাইজটার মধ্যে আমাদের যে ডিজাইনগুলো আছে আমি একটা একটা করে দেখিয়ে দিই। এইটা আছে একটা ফ্লাওয়ার বাস,
প্রত্যেকটা ডিজাইন দেখেন শুধু, মানে একেবারে নজর কাড়া কিন্তু ডিজাইন হবে, জল জল করতেছে। দেখেন দানাগুলা ক্রিস্টালের দানা মনে হইতেছে দেখেন। ও আবার সাথে পুঁতিও দিছে ভাইয়া।
মাল্টি কালার গ্রিন না ভাইয়া, ক্রিস্টালই সব, কিন্তু মাল্টি কালার ক্রিস্টাল দিয়ে করা, যেমন গোল্ডেন,
ও আচ্ছা, দেখেন আমি নিজেই কনফিউশন হয়ে গেছি, কত চমৎকার জিনিস।
এগুলো সম্পূর্ণ ক্রিস্টাল, কোনো পুঁথির কাজ নেই, হান্ড্রেড পার্সেন্ট ক্রিস্টাল।
ওয়াও, সব কিন্তু ক্রিস্টাল। ওকে, খুব সুন্দর ডিজাইন হবে। ওয়াও, এটা একটু বেশি সুন্দর লাগতেছে আমার কাছে।
এই যে দেখ, গোলাপ ফুলের বাগান বলতে পারেন কাইন্ড অফ।
দেখেন আসলে দেখেন এখানে কিন্তু ফুল কতগুলা গুনে কিন্তু শেষ করা যাবে না।
তো
খুব সুন্দরভাবে কারুকাজগুলো দেখেন, মানে এত সুন্দর সিনারি আসলে ইমন ভাইয়ের কাছে না আসলে কিন্তু আসলে জানতামই না, এতটা চমৎকার।
জি ইনশাআল্লাহ আমরা একটু ইউনিক জিনিস রাখার চেষ্টা করি।
ওকে, প্রাইস পড়বে
এটা ওই সেম আঠাইশশো টাকা, উনিশ বাই সাতাইশ ইঞ্চি।
উনিশ বাই সাতাইশ ইঞ্চি। ওয়াও,
এটা একটু চ্যাপ্টার মধ্যে বাট ছোট সাইজ, এই সেম আঠাইশশো টাকা করে প্রাইস, এবং এটাও উনিশ বাই সাতাইশ ইঞ্চি।
আঠাইশশো টাকা। খুব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন কিন্তু হবে, উনিশ বাই সাতাশ ইঞ্চি ডিজাইন।
এবার আমাদের চল্লিশ বাই নব্বই সেন্টিমিটার, যেটাকে আমরা বলি আর কি, মানে ষোলো বাই ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
ওয়াও, দেখেন হুম
এই সাইজের মধ্যে তিনটা ডিজাইন দেখাবো যেগুলো ইউনিক। আসলে কমন জিনিস তো গিফট ওয়ার্ল্ডে সেল করা হয় না, এটা কাস্টমার জানে।
হুম হুম
তো দেখেন কত ইউনিক, কত স্টোনের কাজটা কত গর্জিয়াস, মানে সামনাসামনি না দেখলে আমি জানি না ভিডিওতে কেমন আসে, বাট আপনি সামনাসামনি দেখলে এটার উপর ফিদা হবেন ইনশাল্লাহ।
খুবই সুন্দর ডিজাইন। আসলে কিন্তু আমি কিন্তু অলরেডি প্রেমে কিন্তু পড়ে গেছি। দেখেন আমার বাসায় অলরেডি চারটা পাঁচটা সিনারি আছে, তারপর ইমন ভাইরে কিন্তু ঢুকে বলছি ভাই এটা আমার দিয়ে দিয়েন, এতটা চমৎকার জিনিস দেখেন।
ইনশাল্লাহ ভাইয়ার জন্য তো আছে, সাথে ভাইয়ার অডিয়েন্সদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে।
আজকে কিন্তু থাকবে অনেক অনেক প্রোডাক্ট, আমিও নিব, আপনারাও কিন্তু নিতে পারেন। বাজার যাচাই বাছাই করে যদি মনে হয় ইমন ভাই সবচেয়ে কম দামে দিয়েছেন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
শুধু দামটাই দেখবেন না, সাথে কোয়ালিটিটা অবশ্যই জাজ করবেন।
তা তো অবশ্যই দেখবে। আমার ভিউয়ার্সরা কিন্তু অনেক সবসময় কিন্তু কোয়ালিটিতেই কিন্তু আসলে তারা কখনোই কম্প্রোমাইজ কিন্তু করতে চায় না। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
কুয়াকাটা,
এটা কি কুয়াকাটা?
জি কুয়াকাটা সিন,
বাঙালির কুয়াকাটা কিন্তু সিনারি কিন্তু পাবেন। ওই পাশে নারিকেল গাছ আছে দুইটা, এই পাশে সাগরে কিন্তু পাল তোলা নৌকাও কিন্তু আছে। দেখেন সিনারিটা জাস্ট দেখেন, খুবই সুন্দর সিনারি হবে, এটাও কিন্তু নিতে পারবেন। সাইজটা হবে
ষোলো বাই ছত্রিশ ইঞ্চি, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, ষোলো বাই ছত্রিশ ইঞ্চি সাইজ। ওকে
যেই তিনটা দেখালাম তিনোটাই সেম প্রাইস সেম সাইজের ছিল।
ওকে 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 ভাই এই ফুলটা, এই ফুলটা আমাকে দিয়ে দেন।
এবার একদম আমাদের বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে আসছি। অবশ্যই ভাইয়া, শুধু আপনি নেবেন কেন, আপনার অডিয়েন্সটাও ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে দেখেন,
এবং এই যে আপনি দেখেন চার সাইডে লেখা আছে এইচ এস, এইচ এস, হ্যাঁ এই এইচ এস প্রোডাকশনের প্রোডাক্ট বাংলাদেশে সর্বপ্রথম আমরা নিয়ে আসছি।
হুম আচ্ছা, হুম হুম হুম
মানে আপনি বলতে পারেন যে ভাই অন্যরা কেন আনে নাই, ভাই এদের যে ফিটিং কোয়ালিটি, যেই
আচ্ছা, মানে কোয়ালিটিটা জাস্ট দেখেন, এই ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হবে।
এগুলোর প্রাইজিংটা একটু হাই, তাই অন্যরা আনতে চায় না, বাট আমাদের কাছে মনে হয় যে প্রাইজিং থেকে কোয়ালিটিটা মোস্ট ইম্পর্টেন্ট থিং।
আচ্ছা আচ্ছা, আসলে কোয়ালিটিটাই প্রধান কিন্তু হয়, প্রাইজিং কিন্তু না। দেখেন চাইলে কিন্তু এটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন।
তো এই
আমি তো ভাবছিলাম বা এই ফুলটা নিয়ে যাবো বাসায়।
ইনশাল্লাহ নিতে পারবেন, আপনার অডিয়েন্সদের জন্য আছে।
দেখেন খুবই সুন্দর ডিজাইন।
তো এগুলো কিন্তু চড়াই হলো পঞ্চাশ সেন্টিমিটার এবং লম্বায় হলো সত্তর সেন্টিমিটার সাইজ। হ্যাঁ, এগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে।
ওকে, খুব সুন্দর একটা ডিজাইন হবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
চিন্তা করেন, চায়না ফিটিং প্রোডাক্ট আঠারোশো পঞ্চাশ টাকায়, চিন্তা করা যায়, তাও আবার ক্রিস্টালের।
ভাই এত কমে কিভাবে দিচ্ছেন?
ভাইয়া এটা তো গিফট ওয়ার্ল্ড সম্পর্কে জানেন, আমরা কম প্রফিট করি, বাট আমাদের সেলটা কিন্তু ইনশাল্লাহ বেশি।
আপনারা তো নিজেরাই নিয়ে আসেন এগুলো, তাই তো?
জি জি, আমাদের সব নিজস্ব প্রোডাক্ট এগুলো, আপনি দেখতে পারেন, অন্য কোথাও এই ধরনের প্রোডাক্ট আপনাকে কেউ দেখাতে পারবে না।
ওকে দেখেন খুব সুন্দর ডিজাইন কিন্তু হবে, মাত্র কত টাকা?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু নিতে পারেন একটা থেকে এক।
এই যে এই গাছটা দেখেন কত সুন্দর।
ওয়াও, এইটা দেখেন, মানে এইটা যখন বাসায় লাগাবেন বাসায় কিন্তু লাইটিংটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন একেবারে ব্লু কিন্তু একটা গ্লোজি গ্লোজি কিন্তু এখানে কিন্তু লাইট কিন্তু চলে আসছে অলরেডি, শ্যাডো কিন্তু পড়ে গেছে, আপনার বাসাটাও কিন্তু টোটালি কিন্তু ডিফারেন্ট হয়ে যাবে।
হ্যাঁ
দেখেন খুব খুব চমৎকার একটা ডিজাইন।
ইনশাল্লাহ
ওকে, মাত্র কত টাকা?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। যেটা নেবেন, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে এই গাছটা দেখেন খুবই সুন্দর।
আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু নজর কাড়া। এই গাছটার একটা স্পেশালিটি কি দেখেন, একেবারে পুঁতিগুলো, সরি ক্রিস্টালগুলো কিন্তু চল চল জল জল করে কিন্তু একেবারে জ্বলতেছে, একটা কিন্তু একটা কালার মাল্টি কালারের মধ্যে।
জি চমৎকার।
ওয়াও, এইটা দেখে আরো চমৎকার প্রত্যেকটা ডিজাইন। মানে
শুধু গিফট ওয়ার্ল্ডে কেউ যদি সেকেন্ড পিস আপনাকে দেখাইতে পারে, আমাকে বলেন যে হ্যাঁ ভাই অন্য জায়গায় পেয়েছি, ইনশাল্লাহ আপনি যদি প্রোডাক্ট দেখাইতে পারেন আমি আপনাকে গিফট দিয়ে দিব, সেম ডিজাইন যদি দেখাতে পারেন।
তাহলে কি কোনো চ্যালেঞ্জ আছে? এইটাই। ও রে দেখেন, মানে এত চমৎকার ডিজাইন। মানে এই পাশে দেখেন একেবারে কমলা কালারের মধ্যে কিন্তু সূর্যের আভা, এই পাশে নীল কালারের মধ্যে
এবং ভাইয়া আরেকটা জিনিস খেয়াল করবেন, আমি যখন প্রোডাক্ট দেই আমাদের পুরা ওয়ালমেটে পাথর মানে ক্রিস্টাল ছাড়া কোনো গ্যাপ স্পেস পাবেন না।
দেখেন ক্রিস্টালের দানা দানা কিন্তু একেবারে ভরা কিন্তু পুরো ক্রিস্টালটা ইয়ে ওয়ালমেটটা জুড়ে। ওকে, প্রাইস আঠারোশো পঞ্চাশ।
জি আঠারোশো পঞ্চাশ টাকা,
আমরা দ্রুত ডিজাইনগুলো দেখাবো, যেটাই নেবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু হবে আঠারোশো পঞ্চাশ।
ওকে ভাই, মিডিয়াম সাইজের মধ্যে আছে কিছু?
হ্যাঁ, এটার থেকেও একটু ছোট সাইজ, এই এইচএস কোম্পানির প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা।
ওকে হুম হুম
এটার কিন্তু ফ্রেমটা কিন্তু ফাইবারের থাকবে।
আচ্ছা
হ্যাঁ, আমি হয়তো বা বলি নাই বা বলেছি কিনা জানি না, ফ্রেমটা ফাইবারের থাকবে এবং ফিটিংসটা খুবই কোয়ালিটি থাকবে। হ্যাঁ, এই যে পিছনে বোর্ড থাকবে, আর সামনে তো রেজিনের উপরে ক্রিস্টালের কাজ করা থাকবে, প্রত্যেকটা পাশে এইচএস এর লোগো থাকবে।
ওকে, খুব চমৎকার।
হ্যাঁ জি, এগুলোর মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে।
এগুলোর কালারগুলো একটু দেখাবেন শর্টকাটে দর্শকদেরকে। এইগুলো দেখা যায় তিনটা চারটা মিলে কিন্তু আমরা একটা ডিজাইন করে থাকি। যেমন এই যে দেখেন, এই এই ডিজাইনটা যদি এইভাবে দেন, এই যে তিনটা ধরেন একসাথে, এই যে দেখেন এইভাবে ধরলে কিন্তু দেখেন খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু আসে, সিনারি কিন্তু আসে, এটাও কিন্তু নিতে পারবে।
হুম
ওকে, প্রাইস থাকবে
জি, এগুলো অনেক রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবে। ওকে
অনেক অনেক ডিজাইন আছে, আমি ডিজাইন একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন দয়া করে।
ওকে, অনেক অনেক ডিজাইন কিন্তু হবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে ভাইয়ের কিন্তু পাঠিয়ে দিবেন প্রত্যেকটা ডিজাইন।
জি, আরেকটা ব্যাপার বলি, আসলে আমাদের এই যে প্রোডাক্ট, এটার সাথে কিন্তু আমাদের যে বেসিক প্রোডাক্ট, এটা আপনি যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু হবে না।
হুম হুম হুম
কারণ আমি বারবার বলেছি এইচএস এর যে প্রোডাক্ট, এটা আমরা অনেক হাই কস্ট দেখেই বাংলাদেশে কেউ আনে না, আমরা ফার্স্ট টাইম নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইচ এস
হ্যাঁ, এটাও চায়না ফিটিং প্রোডাক্ট, এটাও চায়না ফিটিং, কিন্তু এটার থেকে এটার প্রাইজিং কিন্তু একটু বেশি, ঠিক আছে?
একটু বেশি হবে। ওকে
তো আমি ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন ইনশাল্লাহ।
হুম হুম প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট ডিজাইন একবারে দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন হবে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আমরা দ্রুত ডিজাইনগুলো দেখাবো। দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। জি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। আমাদের অর্ডার করার প্রসেসটা বলে দিই।
হুম,
আমাদের শপ লোকেশন হলো একশো একচল্লিশ Khilgaon Taltala city corporation super market. আপনার তালতলা মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকলে হাতের বাম সাইডে ফুচকা দোকানগুলোর সাথেই কিন্তু আমাদের শপটা।
আর যারা ঢাকার বাইরে থেকে,
তো যারা আসতে পারবেন আমি বলবো যে আপনি দশটা দেখে একটা পারচেস করেন। আর যাদের পক্ষে আসা সম্ভব না, যে হ্যাঁ আসলে অনেক দূর আসা পসিবল হচ্ছে না, তারা যে প্রোডাক্টটা নিতে চান অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো দর্শক অনেক অনেক কিন্তু সিনারি ছাড়াও কিন্তু আপনারা কিন্তু ক্যান্ডেল স্ট্যান্ড থেকে শুরু করে আরো যত ধরনের গিফট আইটেম বা হচ্ছে শোপিস আইটেম খুঁজতেছেন সবকিছু কিন্তু আপনারা ইমন ভাইয়ের কাছে পেয়ে যাবেন একই শোরুমের ভিতরে। তো সবাইকে নতুন আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।